এখন কে ফোন দিছে? ডেট করার কথা বলে আমার আল্লাহ আইনা তুই ব্রেকআপ করে ফেললা। কি ব্যাপার, নতুন কেউ হইছে না? বাইক নিয়ে ঘুরে আল্লাহ ঠিক করছে, আল্লাহ রে আল্লাহ ঠিক করছে, আম্মা আমার ঠিক করছে, ধোকা দিছে, ধোকা দিছে রে, ধোকা দিছে। কারে আমি বউ কইছি, কারে আমি জান কইছি, কারে মুখে রাখছি, সে তো বাইকের ভিতরে উঠছে।
এই যে তোমার এইসব কারণে আমি তোমার সাথে ব্রেকআপ করছি। তুমি একটা ইম্যাচিওর, তুমি কোনোদিনও চেঞ্জ হবে না।
আমার চেঞ্জ হওয়া লাগবে না। আমার সাথে রিলেশনশিপে থাকা অবস্থায় আরেক ছেলে, এই ছেলেকে।
আজকের পর তুমি আমাকে আর কোনোদিনও ফোন দিবা না, আমিও তোমাকে ফোন দিব না। এখানেই শেষ। আল্লাহ হাফেজ।
मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया, धड़केगा तू मुझे मैं सदा, मैंने तेरा नाम दिल रख दिया, धड़केगा तू मुझे मैं सदा, मैंने तेरा नाम दिल रख दिया।